এই কাজটা আর করা যাবে না। এটা কি লেখা আছে?
কত সিটের গাড়ি ছিল?
এই যে বিআরটি যে ভাড়াটা নির্ধারণ করেছে, এখানে কি এই কথাটা লেখা আছে যে আপনার যাহা মনে চাইবে তাহাই নির্ধারণ করুন? কত করে রাখেন এটা তো জানেন আপনি। রুট কোনটা আর ভাড়া কোনটা একটু দেখান আমাকে। আপনি চার্ট নামায় আমাকে দেখান, আমার তো আর মুখস্থ নাই।
রংপুরে ভাড়া কত দেখান তো?
ঢাকা টু রংপুর কি এটা ডিরেক্ট নাকি ভায়া আছে?
ডিরেক্ট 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 ভাড়া তো না, এমনি ডিরেক্টই যায় সব।
কোনো ভায়া নাই?
দেখেন ভাড়া কত দেখেন
দেখেন আপনি কোনটা কত নম্বর রুট এবং ভাড়া কত। আপনারা কত রাখতেছেন ভাড়া ঢাকা টু রংপুর?
আমি আমি এখন তো আমার টিকিট বেশি না, আমি কেবল আসছি তো স্যার।
কত করে রাখেন এটা তো জানেন।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা ভাড়া, এটা একটু বের করেন।
জি জি, ঈদের
রংপুরে রং ঈদের ভাড়া মানে কি?
আমাদের কাছে ঈদের ভাড়ার ইচ্ছা কোনো নিয়ম নেই, আমাদের কাছে যে এটাই আইন।
ঠিক আছে।
ঢাকা টু রংপুর বের করেন।
বের করেন আপনি।
অষ্টাশি যেটা, এটা ঢাকা আটশো আশি টাকা। নবীনগর, সন্ধ্যা, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু।
এটা কি বগুড়া হয়ে যাবে?
বগুড়া হয়ে যায় গাড়ি, সব গাড়ি বগুড়া হয়ে উত্তরবঙ্গের গাড়ি যায়।
কত ভাড়া রাখেন বললেন?
ভাড়া আমি এখন তো
একষট্টি। এইটা কি গাড়িটা রেডি হয়েছে? কখন যাবে?
এটা তিনটা সাড়ে তিনটা যাব
সাড়ে তিনটায় যাবে। তাহলে আপনি দেখান আমাকে একটু ওইটা, ওই বাসের অবস্থা কত করে বিক্রি হয়েছে।
কত নাম্বার কোচ নাম্বার কত? গাড়ির নাম্বার কত? এটা
আমি দেখতেছি স্যার।
উনি আছে, আপনি বলতে পারবেন গাড়ি নাম্বার কত?
জি না, এখন বলা হচ্ছে আটশো ষাট, হ্যাঁ আটশো পঞ্চাশ,
এখন সাড়ে তিনটে। কত করে বিক্রি করেছেন টিকিট?
গাড়ির নম্বর বলতে
পঞ্চাশ
আটশো পঞ্চাশ রংপুরের।
পারবেন না?
রং। এখন কোন না, এটা হচ্ছে যখন ডিপার্চার দিবে কম্পিউটার মধ্যে তো গাড়ি অনেক, কোন কোন গাড়িটা আসে তখন এই
গাড়ির নম্বর বলতে পারবেন না কেন?
এই যে স্যার, এই যে এই যে
কম্পিউটারে এন্ট্রি দিয়ে দেয়।
না না, কোন গাড়িটা?
এইটা এইটা তিনটা তিরিশ, এইটা
কোনটা? তিনটা তিরিশে। গাড়ির নম্বর বলেন।
গাড়ি নাম্বার তো দেয় না স্যার, ওরা ডিপার্চার।
আচ্ছা দেন না তাহলে এটা টিকিট গুলো যে সেল হয়েছে ওটা দেখান।
জি জি, এগুলো তো অনলাইনে ছিল।
আচ্ছা অনলাইনের টিকিট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এ ওয়ান এ টু এগুলো এগুলো এরকম শিট বের হয় না আপনাদের? চালান বের হয় না শিট?
এটা কি অফলাইনে বিক্রি হয়েছে?
হ্যাঁ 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 হয় হয়।
অফলাইনে টিকিটটা দেন আপনাদের,
বের হয়
হ্যাঁ, চালান বের হয়। জি, একটু একটু আপু ম্যাম একটু
আপনাদের কপিটা দেন, ওনাকে একটু চাই।
তুমি মনে হয় বুঝতেছো না নাকি? এই কাউন্টার, দাঁড়ান, এই কাউন্টার থেকে বিক্রি করেছেন এমন টিকিট দেখতে যাচ্ছি আমি,
আমি না আগাইতেছি।
না, এই কাউন্টার থেকে এই গাড়িতে কোনো টিকিট বিক্রি হয় না।
হয় নাই? আচ্ছা তাহলে এ ওয়ান একটু দেখান।
এই যে এটা হচ্ছে
এ ওয়ান আটশো পঞ্চাশ হয়েছে, আর দেখাইতে হবে না, ক্লোজ করেন। বি টু
তারা কি কাগজের টিকিট বিক্রি করেন?
আটশো পঞ্চাশ ক্লোজ করেন, ক্লোজ করেন।
না, ট্রেন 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 হ্যাঁ সব ট্রেন।
প্রিন্ট করে দেন এটা নাকি?
আচ্ছা নিচে আসেন। আচ্ছা এই যে যে এই এই এইগুলো দেখান।
আটশো পঞ্চাশ, ক্লোজ করেন। তারপরে ই ফোর
সব আটশো,
এগুলো কি? এগুলো
ওইটা অনায়
দেখি অনলাইনে কত,
দেখি, ওটা দেখি তো। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা ক্লোজ করেন, এখানে চাপেন, আটশো পঞ্চাশ। আচ্ছা এখন আপনি আমাকে বলেন, আপনার অন্যান্য বাসের তো বাস নম্বর দেওয়া আছে, আপনাদের কেন দেওয়া নেই?
মানে দেওয়া নেই এটা বলছি না, কিন্তু আমাদের গাড়ির শিডিউল মানে শিডিউল করা হয় নাই। যখন গাড়িটা ছাড়বে তখন এখানে যে ডিপার্চারটা দিয়ে দেবে, বুঝছেন? ডিপার্চার দিলে এখানে গাড়ি নাম্বারটা চলে আসবে।
এর আগে যে বাসটা চলে গেছে,
গাড়িটা ছাড়বে কোত্থেকে?
হ্যাঁ, কল্যাণপুর, কল্যাণপুর আমাদের মেইন কাউন্টার কল্যাণপুর।
গাড়িটা ছাড়বে কোত্থেকে? কল্যাণপুর থেকে। আচ্ছা তাহলে সাড়ে তিনটায় গাড়ি কল্যাণপুর থেকে কয়টায় ছাড়বে?
জি, কল্যাণপুরে তিনটা সাড়ে তিনটা বা সাড়ে দশ মিনিট দেরি হতে পারে।
কল্যাণপুর থেকে সাড়ে তিনটায় ছাড়বে।
জি জি জি, কল্যাণপুর থেকে সাড়ে তিনটায় আমাদের সব কল্যাণপুর।
তাহলে
অলরেডি ছেড়ে গেছে এরকম একটা গাড়ির বাসের ব্যাপার।
জি, একটু দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। বারোটার গাড়ি গেছে, এই যে চোদ্দ ছয়চল্লিশ সাতান্ন গাড়ি গেছে।
বারোটা
এটা কি ঢাকা টু রংপুর?
এটা
এটা ক্লিক করেন।
হ্যাঁ, ঢাকা টু রংপুর। হ্যাঁ,
হ্যাঁ টিকিট দেখি,
Natore nine, Natore nine, Natore nine, Natore nine.
এটা দেখান।
আমি আপনাকে পুরোটাই দেখাই।
হ্যাঁ পুরোটাই তো দেখতে চাচ্ছি, তো এতক্ষণ দেখালেন না যে, এই যে এটা দেখালাম তো আপনাকে, এই যে এরকম
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দেখাই। আপনি তো চান নাই, আপনি একটা একটা করে যাচ্ছেন। হ্যাঁ,
এখানে ভাড়া
চাচ্ছিলাম, ওনাকে দেখাইছি তো।
এই এরকম আপনাকে দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ
ভাড়া যে আটশো পঞ্চাশ করে দেখাচ্ছেন এটা
হ্যাঁ, ফুল ফুল ফেয়ার আটশো পঞ্চাশ, ঢাকা টু রংপুর। হ্যাঁ, ঢাকা টু রংপুর, এই যে এই যে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, ফেয়ারটা কোন পাশে? ফেয়ারটা কোন পাশে দেখাচ্ছি?
আর নওগাঁ হচ্ছে আপনার সাতশো টাকা।
এটা কোন নাম্বারটায়? সাতশো।
ঢাকা ছয়শো পঁচাশি।
চল্লিশ সিট, আমাদের ছত্রিশ সিটের গাড়ি বেশি।
ঢাকা টু নওগাঁ দেখেন।
কত সিটের গাড়ি সেটা দেখবো পরে।
না না আপনি দেখেন, ওটা বিআরটিএ কি অনুমোদন দিচ্ছে এটা হলো বিষয়।
নওগাঁটা বের করেন, নওগাঁর একটা টিকিট বের করেন।
ঢাকা টু নওগাঁ বের করেন। জাহাঙ্গীর পকেটে রাখ।
এই যে নওগাঁ আজকের গাড়ি,
আজকে কটা? সাড়ে বারোটা গেছে না?
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, সাড়ে বারোটার গাড়ি আছে।
এটা ওপেন করেন,
ওই যে টিকিট শিটটা ওপেন করেন,
সাতশো করে নিয়েছে।
এটা প্রিন্ট দেন। ছয়শো পঞ্চাশ আছে, সাতশো আছে, প্রিন্ট দেন। এটা প্রিন্ট ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো আশি।
এটা আগে দেওয়া আছে।
রুটের ভাড়া কত? আপনি রুটটা দেখান,
প্রিন্ট দেন, এটা প্রিন্ট দেন, প্রিন্ট দেন।
এই রুটের ভাড়া আসছে স্যার ছয়শো পঁচাশি।
আমি দিচ্ছি দাঁড়ান।
দেখেন রুটটা কোন রুটের ভাড়া সাতশো টাকা। এটা
এটা এই যে সাতশো করে নিচ্ছেন, এটা কোথায় আছে?
একটু দেখান আপনি কোন রুটটা।
এটা যে নওগাঁ, হ্যাঁ,
হ্যাঁ দেখান,
হ্যাঁ, কত করে ভাড়া?
এটা হচ্ছে আপনার ছয়শো পঁচাশি টাকা ভাড়া।
ছয়শো পঁচাশি।
তো আমাদের হচ্ছে ছত্রিশ সিটের গাড়ি আছে, তো এই জন্য হচ্ছে সাতশো টাকা।
তাহলে এটা কত সিটের গাড়ি ছিল?
এটা কি লেখা আছে? এই যে বিআরটি যে ভাড়াটা নির্ধারণ করেছে, এখানে কি এই কথাটা লেখা আছে যে আপনার যাহা মনে চাইবে তাহাই নির্ধারণ করুন, সিট কমায় বাড়ায় দেন, লেখা আছে?
জি জি
এর বাইরে কি আমার যাওয়ার সুযোগ আছে?
জি,
আপনার যাওয়ার সুযোগ আছে? কত? ছয়শো পঁচাশি টাকা, কিন্তু মোস্ট অফ পিপলের কাছ থেকে সাতশো টাকা করে নিয়েছে।
পঁচাশি টাকা।
এটা কি পারবেন? আইনে কি পারবেন? আইনে কুলায় বলেন?
জি
তাহলে কি করতে হবে? এই কাজটা আর করা যাবে না। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, এক বছরের জেল হয় বা উভয় দণ্ড হয়। এখন আপনাদের কি করবো? ঈদ কি বাড়িতে করবেন না ইয়েতে করবেন?
ম্যাম, এটা তো আমরা টিকিট বিক্রি করি না।
হ্যাঁ, আপনার তো এটা তো ডকুমেন্টে বেরোচ্ছে, কে বিক্রি করছে?
হ্যাঁ ঠিক আছে, এটা তো আপনাদের প্রিন্ট আছে, দেখেন কে কে বিক্রি করছে। আমরা তো একটা টিকিটও বিক্রি করি না।
মানে আপনাদের আপনাদের টিকিটই তো।
জি আমাদের টিকিট ঠিক আছে, এটা আমাদের ব্রাঞ্চ হবে, সেখানে তো আমাদের কোনো ঈদের টিকিট দেওয়া হয় না। ঈদের টিকিট দেওয়া হয়েছে কল্যাণপুর থেকে, শ্যামলী।
ওটা কি শ্যামলী না? আপনার প্রতিষ্ঠানই তো, আপনার প্রতিষ্ঠান এখানে মুখ্য, আপনি ব্যক্তি তো মুখ্য না।
জি আমার প্রতিষ্ঠান।
আমরা আপনার কাউন্টারে মনিটরিং এসে দেখতে পেলাম যে এই রুটের বাস ভাড়া বেশি নেওয়া হচ্ছে, আপনার এখান থেকে ডকুমেন্ট আমরা পেয়েছি।
রুট নাম্বার পঁচাশি, হ্যাঁ, সাতশো করে নিয়েছেন, পনেরো টাকা বেশি নিয়েছেন প্রতি যাত্রী থেকে। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ ধারা লঙ্ঘন হয়েছে। আপনি এটার অপরাধ স্বীকার করেন?
জি।
অপরাধ স্বীকার করলে এটা শাস্তি মেনে নিতে হবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হতে হবে।
এক টাকাও বেশি নেওয়া যাবে না, এক টাকাও বেশি নেওয়া যাবে না। সতর্ক করছি, দশ হাজার টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে?